বিসিবির cricket operations chairman নাজমূল আবেদীন ফাহিম সম্পর্কে তামিম ইকবাল খান হঠাৎই কেন গরম গরম কথা বলছেন? হঠাৎই কেন গরম গরম ডালপুরি কিংবা সিঙ্গারার মতো সাব্বির রহমানকে দলে চাই, এই ইস্যু আপনাদের সামনে একদম প্লেটে সার্ভ করা হচ্ছে? এমনি এমনি নাকি এর পেছনে উদ্দেশ্য আছে? উদ্দেশ্য আছে, এবং সেই উদ্দেশ্যটা অনেক ক্ষেত্রেই হয়তো আপনারা বুঝতে পারছেন না, অথবা বুঝেও না বোঝার মতো যে উট পাখির মতো বালুতে মাথা গুঁজে আছেন। সাব্বির রহমানকে নিয়ে আলোচনা শুরু করাটা জরুরি। তামিম ইকবালের ইস্যুতে এবং নাজমুল আবেদিন ফাহিমের ইস্যুতে আমি পরে আসছি। এই মুহূর্তে বাংলাদেশের এন্টারটেইনমেন্ট ইন্ডাস্ট্রিতে সবচেয়ে মুখরোচক গল্প কোনটা? নিউ ইয়র্কে শাকিব খান বুবলিকে নিয়ে ঘুরছেন, প্রচুর ফটোকার্ড, প্রচুর নিউজ, এবং 24 ঘন্টা 48 ঘন্টার মধ্যে অপু বিশ্বাসের এটা নিয়ে রিয়াকশন কি সেটা যদি পাওয়া যায়, পুরো ঘটনা জমে একদম কুমিল্লার রসমালাই হয়ে যাবে। এখন কথা হচ্ছে, এই যে বার্নিং ইস্যু পাবলিক খেতে চায়, এই কারণেই বানানো। সাব্বির রহমানের ইস্যুটা এর চেয়ে ব্যতিক্রম না। সাব্বির রহমানকে দলে ফেরাইতে হবে। আচ্ছা ঠিক আছে, ফেরান। কি কারণে ফেরাবেন? একদা বাংলাদেশ জাতীয় দলে সাব্বির রহমান নামে নীল চোখের এক ছেলে এসেছিল, যার প্রচন্ড রকম পোটেনশিয়াল, বল পেটাতে খুব পছন্দ করেন। সেই পোটেনশিয়ালের 10-15% দেখিয়ে তিনি ধূমকেতুর মতো, সোহাগ গাজীর মতো কিংবা অন্যান্যদের মতো হারিয়ে গেছেন। এখন তাহলে কেন তাকে দলে ফেরানোর কথা? কোথায় খেলছেন তিনি? আপনি জানেন, এই যে ইংল্যান্ড আমেরিকাতে আমাদের অনেক প্লেয়াররা গিয়ে খেলে, যারা ন্যাশনাল টিমের সার্কিট থেকে বহু আগে বাদ হয়ে গেছে, তারা কোন লেভেলের ক্রিকেটটা খেলে? আপনার কোনো ধারণা আছে কোথায় খেলে তারা? বাংলাদেশে বিভিন্ন জায়গায় খ্যাপের টুর্নামেন্ট হয় না, ওগুলো হচ্ছে খ্যাপের টুর্নামেন্ট। এখন খ্যাপের টুর্নামেন্টে ওই সমস্ত জায়গায় আশরাফুল 150 করেন, আবু জায়েদ চৌধুরী রাখি জি রাহি পেস বোলার সিলেটের, তিনিও সেখানে ব্যাটিং করে 100 করেন। এগুলো জানেন আপনারা, খোঁজ রাখেন। কিন্তু ওইখানে সাব্বির ভালো করছে কিংবা 200 স্ট্রাইক রেটে রান করছে বলে আপনারা মনে করছেন সাব্বিরকে জাতীয় দলে ফেরাইতে হবে। কেননা তাওহিদ হৃদয় ঠিক মতো রান করতে পারছে না, অমুকের ব্যাটে রান নাই, তমুকের ব্যাটে রান নাই, মিরাজ পারছে না, তাই সাব্বিরকে নিয়ে আসো। বিশ্বাস করেন, এটা জাস্ট আপনাদেরকে গেলানোর চেষ্টা করা হচ্ছে। কেননা আপনাদেরকে যারা এইভাবে চিন্তা করেন তাদেরকে গেলানো সহজ। উদাহরণ দেব, শুনে নেন। ডেস্টিনি গাছ বুনবে কোথায় জানি না, টাকা দে, দিছেন না, খাইছেন ধরা। আপনি না খাইলে আপনার বড় ভাই খাইছে। আলেশা মার্ট, ই ভ্যালি, ই অরেঞ্জ, দিছেন না টাকা, ধরা খাইছেন না আপনারা, খাইছেন। সো আপনাদের এই যখন মাথার অবস্থা, এই যখন জ্ঞান বুদ্ধি, তখন সাব্বিরকে থার্ড গ্রেড ফোর্থ গ্রেড একটা খ্যাপের টুর্নামেন্টে ভালো খেলার পর একটা সুযোগ বুঝে আপনাদের সামনে যদি এনে দেয়া যায় সাব্বিরকে দলে চাই, আপনি লাফাবেন, সেটাই স্বাভাবিক।
এখন আমি দেখতে চাই যে বাংলাদেশের নির্বাচক কমিটি তারা আসলে সবসময় তো তারা ফেসবুক জনতার কথা শুনে সিদ্ধান্ত নিতেই পছন্দ করেন, যেদিকে হাওয়া সেদিকেই যাওয়ার চেষ্টা করেন, যে আসলেই তারা সাব্বিরকে নিয়ে কি ভাবছেন। যদি ব্ল্যাঙ্ক চেক দেওয়া হয় এটা বলার জন্য, I must say সাব্বিরকে নিয়ে বাংলাদেশ ন্যাশনাল টিমে বা ন্যাশনাল টিমে সাব্বিরকে ফেরানো হবে, এইটা নিয়ে আলোচনা করারই কোনো মানে হয় না। আপনি আমাকে যা খুশি তাই মনে করতে পারেন। সাব্বির পিএসএল এ পারফর্ম করতো, বিগ ব্যাশে পারফর্ম করতো, লঙ্কান প্রিমিয়ার লিগে পারফর্ম করতো, কিংবা ওয়েস্ট ইন্ডিয়ান বা ক্যারিবিয়ানের যে টি-20 টুর্নামেন্ট হয়, কিংবা বিপিএল এ, কিংবা আপকামিং যে এনসিএল টি-20 আছে, এই সমস্ত জায়গায় যদি সাব্বির পারফরমেন্স করতো, আমি অবশ্যই বলতাম তাকে যেন বিবেচনায় নেওয়া হয়, ফিউচার চিন্তা করে নেওয়া হয়। তার বয়স 33, এরপরও তার কাছ থেকে যদি 2 বছরের সার্ভিস পাওয়া যায়, why not? কিন্তু এমন একটা টুর্নামেন্টে সাব্বির খেলছেন যে টুর্নামেন্টের আইডিয়ালি কোনো ভ্যালু নাই। এরকম একটা ভ্যালুলেস টুর্নামেন্ট খেলার পর একজন ক্রিকেটারকে ন্যাশনাল টিমে ফেরাইতে হবে, এটা যারা চিন্তা করেন না, তাদের চিন্তা অসৎ চিন্তা, উদ্দেশ্য প্রণোদিত চিন্তা। কাম ডাউন টু তামিম ইকবাল এবং নাজমুল আবেদিন ফাহিমের যে ইস্যুটা অ্যাকচুয়ালি নাজমুল আবেদিন ফাহিমকে নিয়ে তামিম ইকবাল মুখ খুলেছেন, তামিমকে ধন্যবাদ দেন, আমিও দিচ্ছি, আপনিও দেন। আপনি যদি তামিমকে খুব অপছন্দ করেন তাও ধন্যবাদটা দেন। কেন? এই যে নাজমুল আবেদীন ফাহিম বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ক্রিকেট অপারেশনস ডিপার্টমেন্টের চেয়ারম্যান, দায়িত্ব নেওয়ার পর বেশিরভাগ জায়গায় ব্যর্থ হয়েছেন, যার নাম হয়ে গেছে ট্যুর ফাহিম। একজন রেসপেক্টেড মানুষ চেয়ারে আসার পরে তার যে চেহারার বদল, চিন্তার বদল, কার্যক্রমের বদল, নাম হয়ে গেল ট্যুর ফাহিম। এগুলো নিয়ে কথা বলা উচিত ছিল। গণমাধ্যম, আপনারা গালি দেন গণমাধ্যমকে, গণমাধ্যমই তাকে নিয়ে কথা বলেছে, গণমাধ্যমই তার সমালোচনা করেছে, কিন্তু ক্রিকেট বোর্ড, ক্রিকেট সংশ্লিষ্ট প্লেয়ার্স কেউ তার সমালোচনা করেনি সেভাবে বা ঢালাওভাবে করেনি। অবশেষে তামিম ইকবাল একদম সত্যি কথা বলেছেন, যৌক্তিক কথা বলেছেন, বাস্তবতা চোখে আঙুল দিয়ে দেখিয়েছেন। এজন্যই তামিম ইকবালকে ধন্যবাদ দেওয়া উচিত। নাজমুল আবেদীন ফাহিম যখন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বাইরে ছিলেন, ক্রিকেটারদের সম্মান দেওয়া, ক্রিকেটারদের দায়িত্ববোধ, ক্রিকেট বোর্ডের বিভিন্ন রকম কাজের ব্যত্যয়, অপেশাদারিত্ব কি চমৎকারভাবে তুলে ধরেছেন না? মিডিয়া গিয়ে তার সঙ্গে সামনে মাইক্রোফোন ধরেছে, রেকর্ডার ধরেছে, তিনিও গড় গড় করে বলে গেছেন আমরা পছন্দ করেছি। কেননা তিনি সেই সময়ে যেগুলো যৌক্তিক, যেগুলো গুরুত্বপূর্ণ, যেগুলো হওয়া উচিত, যেগুলো ব্যত্যয় হচ্ছে, যেগুলো অপেশাদারিত্ব, সেগুলো তুলে ধরতেন। আমরা সেগুলো প্রচার করতাম, মানুষ সেগুলো শুনতো, বাহবা দিত, আমরাও বাহবা দিতাম। সেই নাজমুল আবেদীন ফাহিম যখন চেয়ারে এসে বসলেন, ক্রিকেট বোর্ডের দায়িত্ব নিলেন, তিনি তখন সম্পূর্ণ ভিন্ন মানুষ হয়ে গেলেন। ট্যুর ছাড়া তিনি কিছু বোঝেন না। তার নাম হয়ে গেল ট্যুর ফাহিম। তিনি ক্রিকেটারদের সম্মানের কথা বলতেন। তামিম ইকবাল স্পষ্ট মেনশন করেছেন, আপনারা আমাকে অনেকে অনেক কথা বলেছেন শান্তকে বাদ দেওয়া উচিত, কেন শান্তর পক্ষ নেন, তামিমও শান্তর পক্ষই নিয়েছেন। যে কোনো কাণ্ডজ্ঞান সম্পূর্ণ স্বাভাবিক বুদ্ধির স্বাভাবিক মেধার একজন মানুষ শান্তকে যেভাবে ওয়ানডে ক্যাপ্টেন্সি থেকে সরানো হয়েছে শান্তর পক্ষই নেবে। এবং সেখানে নাজমুল আবেদীন ফাহিম চরমভাবে ব্যর্থ হয়েছেন। নাজমুল আবেদীন ফাহিমের সফলতা কোথায় আছে এটা আপনাকে এখন খুঁজে বের করতে হবে। তামিম ইকবাল এই কথাগুলো বলেছেন। 100টা $500 দিয়ে টিএ দিয়ে নেন, কোনো অসুবিধা নাই, কিন্তু ক্রিকেট অপারেশনসের দায়িত্ব নিয়ে বিদেশ ট্যুরে যদি সব কিছু হয় তাহলে তো সমস্যা। নাজমুল আবেদীন ফাহিমের ব্যাপারে এখনই প্রশ্ন কেন উঠল? 2 মাস পর বিসিবির ইলেকশন, নাজমুল আবেদীন ফাহিম তো ইলেকশন করতেই চাইবেন, খুবই স্বাভাবিক। চেয়ারের মজা একবার যে পায় সে তো আর চেয়ার ছাড়তে চায় না। সো স্বাভাবিকভাবেই তামিম ইকবালও আস্তে আস্তে, আমার অনুমান, ইলেকশন যত এগিয়ে আসবে, তামিম ইকবাল যদি সত্যিকার অর্থে বিসিবি ইলেকশন করতে চান, তিনি বিসিবি প্রেসিডেন্ট হতে চান কি চান না আমি সে আলোচনাতে যাব না, তিনি যদি ইলেকশন করতে চান, খুব স্বাভাবিকভাবেই এখন যারা ক্রিকেট বোর্ডের এক্সিস্টিং দায়িত্বে আছেন এবং দায়িত্ব পালন করছেন না বা করতে গিয়ে ব্যর্থ হচ্ছেন, তামিম ইকবাল তাদের এগেনস্টে মুখ খুলবেন, যৌক্তিক কথাটা বলবেন, সেটাই স্বাভাবিক। সো এটা শুধুমাত্র বলার জন্য বলা, এটা আমি মনে করি না, এর পেছনেও ইকুয়েশন আছে, কিন্তু অ্যাবাভ এভরিথিং তামিম সঠিক কথাটা বলেছেন। নাজমুল আবেদীন ফাহিম সম্পর্কে এই সঠিক কথাগুলো বলার, যৌক্তিক কথাগুলো বলার, তার কাজের মূল্যায়ন করার সময় এসেছে। সময় পেয়েছেন তিনি, 1 বছর হতে চলল ক্রিকেট বোর্ডের দায়িত্বে এসেছেন, সামনে ইলেকশন, এই 1 বছরের পারফরমেন্স মূল্যায়ন যদি করা হয়, তিনি কিন্তু ফেল মার্কও পাননি ঠিক মতো। এই সত্যটা মানা জরুরি। নামের ভারে বড় বড় কথা বলে ক্রিকেট বোর্ডে ইতিপূর্বে প্রচুর মানুষ এসেছেন, তো তিনিও যদি তাদের মতোই ক্রিকেট বোর্ডে এসে টিকে যাওয়ার চেষ্টা করেন, সেটা মেনে নেওয়ার সুযোগ আসলে কম। এবং যারা ক্রিকেট বোর্ডের কাউন্সিলর বা ভোটার আছেন, তারাও এক্সপেক্ট করব যে ভোটটা দেওয়ার সময় ক্রিকেট বোর্ডের নির্বাচনে বুঝে দিয়েন, শুধুমাত্র নিজের বা নিজের ক্লাবের বা নিজের জেলার সুবিধার পাশাপাশি সামগ্রিকভাবে ক্রিকেটের সুবিধা দেখেন, ক্রিকেটটাকে যারা ভালো করতে পারবে তাদের ভোট দিন। আবারও তামিম ইকবালকে ধন্যবাদ তেতো সত্যটা সামনে আনার জন্য, এবং এক্সপেক্ট করব নির্বাচন যত আগাবে তামিমের মতো আরও অনেকেই এই ধরনের ক্রিকেট বোর্ডে যারা দায়িত্ব পালন করতে গিয়ে দিনের পর দিন ব্যর্থ হয়েছেন তাদের ব্যাপারে যেন তেতো কথাগুলো গণমাধ্যমে বলেন, তাতে অন্তত আর যাই হোক মানুষ ওই মেসেজটা পাবে, যারা বড় বড় কথা বলে কাজের সুযোগ দিলে তারা আসলে তাদের প্রিভিয়াস যারা ছিল, যাদের নিয়ে সমালোচনা হয়, তাদের মতো কাজ করতে দ্বিতীয়বার ভাবেন না। ভালো কাজ দূরে যায়, খারাপ কাজ কিংবা সমালোচনার কাজগুলোই তারা সবার আগে করেন।